বন্ধুরা, আরজিকর নিয়ে মারাত্মক তথ্য যে ফাইনালি সিবিআইয়ের আইনজীবী সন্দীপ ঘোষের আইনজীবীর সাথে আজ সাক্ষাৎ করলেন। কি হলো, কি ব্যাপারে ওনারা সাক্ষাৎ করলেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে অতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য যে রাজ্য এবার ডাক্তারদেরকে নিয়ে বড় একটা পদক্ষেপ নিয়েছে। বন্ধুরা, কি পদক্ষেপ নিলেন যেখানে সমস্ত ডাক্তারদের মাথা ঘুরে গেছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি যে আরেকটি তথ্য যে আমাদের রাজ্য মানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদেরকে দিব, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো এই যে রাজ্য ডাক্তারদেরকে নিয়ে বড় একটা পদক্ষেপ নিয়েছে, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। তার আগে বলি যে সিবিআইয়ের আইনজীবী ফাইনালি সন্দীপ ঘোষের আইনজীবীর সাথে আজ সাক্ষাৎ করলেন। সেখানে কি হলো পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি, কারণ হাইকোর্ট থেকে কিন্তু এই নির্দেশটা দেওয়া হয়েছিল সাক্ষাৎ করার জন্য। কেন সেটা মানে আপনাদেরকে বলি যে আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলার চার্জশিট পেশ করতে প্রস্তুত সিবিআই। বুঝতে পারছেন? মানে যেই চার্জশিটটা এতদিন ধরে এখনও অবধি সিবিআই কিন্তু জমা দেননি, সেটা কিন্তু এবার সিবিআই জমা দিতে চলেছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে আজ অর্থাৎ বুধবার অভিযুক্তদের আইনজীবীর হাতে তুলে দেওয়া হলো সমস্ত নথি। বুঝতে পারছেন? মানে সিবিআই যে সমস্ত নথি নিজের কাছে রেখেছিলেন সেটা আইনজীবী মারফত সন্দীপ ঘোষের আইনজীবীর সাথে দেখা করে সমস্ত নথি কিন্তু এবার সন্দীপের আইনজীবীর সাথে মানে দেখা করে সন্দীপের আইনজীবীকে দিয়ে দেওয়া হয়েছে। যেসব মানে সেই সমস্ত নথি খতিয়ে দেখার জন্য শনিবার পর্যন্ত সময় দেওয়া হয়েছে। মানে আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্র, শনিবার অবধি সময় দেওয়া হয়েছে সেই সমস্ত নথি খতিয়ে দেখার জন্য। ওই দিন যা বলার আদালতে বলতে পারবে সন্দীপ ঘোষের আইনজীবীরা। মানে যা বলার শনিবার কিন্তু সমস্তটা আদালতে বলতে হবে নথি সম্পর্কে। এমনকি মঙ্গলবার সেই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চে শুনানির সময় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার মানে যার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ মামলা চলছে, তার আইনজীবীরা জানিয়েছিলেন সিবিআই 462টি নথির মধ্যে মাত্র 216টি এখনও পর্যন্ত জমা দিয়েছে। অসমাপ্ত মানে যেটি বাকি থেকে গেছে সেই অসমাপ্ত নথি নিয়ে হ্যাঁ কিভাবে শুনানি হবে প্রশ্ন তুলেছিলেন তারা। মানে যেই সমস্ত নথি বাকি থেকে গেছিলো সিবিআইয়ের কাছে সেই সমস্ত নথি না পেলে সন্দীপের আইনজীবী না মানে আইনজীবীরা এটা কোর্টে বলেছিলেন যে কি করে শুনানি হবে। যার জন্য তার পরিপ্রেক্ষিতে বিচারপতি সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন বুধবারের মধ্যেই দিতে হবে সিবিআইকে সেই সমস্ত নথি। বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল এই ধরনের দুর্নীতি প্রশাসনের অভ্যন্তরে সুদূর প্রসারী প্রভাব ফেলে।
স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনকেও তা দূষিত করে তোলে। তাই কোনো বিলম্ব না করে জনস্বার্থে দ্রুত মামলাটির শুনানি করা প্রয়োজন বা হওয়া দরকার, বুঝতে পারছেন? সেই নির্দেশ মেনে বুধবার সিবিআই তরফ থেকে সমস্ত নথি তুলে দেওয়া হয়েছে সন্দীপ ঘোষের আইনজীবীকে, মানে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরপর নথি যাচাই করতে সময় চান সন্দীপ ঘোষের আইনজীবী। আদালতের নির্দেশ, আগামী শনিবার পর্যন্ত ওনারা কিন্তু সময় পাবেন, তার মধ্যেই সমস্ত নথি যাচাই করে আদালতের নিজের বা নিজেদের সমস্ত বক্তব্য জানাতে পারবেন সন্দীপের আইনজীবী। নথি নিয়ে কোনো প্রশ্ন বা আপত্তি থাকলে তাও ওই দিন আদালতে শুনবে বিচারক। যদি কোনো রকমের কোনো প্রবলেম থাকে সেই নথি নিয়ে, তাহলে সেই সমস্ত কিন্তু ওই দিনই আদালতে বলতে পারবে। নথি হস্তান্তরের ফলে দ্রুত সওয়াল জবাব শেষে চার্জশিট গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত হবে বলে মনে করা হচ্ছে। মানে চার্জশিট সিবিআই কিন্তু এবার দ্রুত দেওয়ার জন্য সিবিআই কিন্তু রেডি আছে, কারণ সিবিআইকেও কিন্তু কোর্ট থেকে চাপ দেওয়া হয়েছে, যার জন্য সিবিআই কিন্তু এবার পুরো দমে রেডি আছেন যে আমরা দ্রুত চার্জশিট দিতে চাই সন্দীপের বিরুদ্ধে। বুঝতে পারছেন বন্ধুরা? কারণ যেটা চার্জশিট না পাওয়ার জন্য সন্দীপ কিন্তু জামিন পেয়েছিলেন, এবার কিন্তু তেমনটা হবে না, এবার মারাত্মক কিছু হবে। যাই হোক, এইটুকু আপনাদেরকে বলি যে এবার সন্দীপ ঘোষের কিন্তু দিন ঘনিয়ে আসছে, মারাত্মক কিছু সামনে হতে চলেছে। এবার আপনাদেরকে বলি যে রাজ্য ডাক্তারদেরকে নিয়ে মারাত্মক কিছু পদক্ষেপ নিয়েছেন। কি পদক্ষেপ নিলেন সেটা এবার আপনাদেরকে বলি যে আরজিকর নিয়ে প্রতিবাদের মাসুল, এটি জানা গেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের চিকিৎসকরা দুটি গ্রুপে ভাগ হয়ে ডিউটি করেন, কিন্তু অভিযোগ উঠেছে সেই সময় তারা কলকাতায় প্রাইভেট প্র্যাকটিস করেন এবং নির্দিষ্ট সময়ে ডিউটি পালন করেন না। হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছেন এই অনিয়মের কারণে জানুয়ারি মাসে 16 জন সিনিয়র চিকিৎসকের বেতন বন্ধ করা হয়েছে, যেটা রাজ্য মানে বন্ধ করেছেন সেটা হসপিটাল তরফ থেকে বলা হয়েছে। কিন্তু এই যে বলা হচ্ছে এই কথাগুলো, এটা কি আদৌ কতটা সত্যি কতটা মিথ্যা সেটা কিন্তু ভাবার বিষয়। কারণ এখানে বলা হয়েছে, দেখুন, সরকারের তরফে একের পর এক পদক্ষেপের মধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের 16 জন চিকিৎসকের বেতন বন্ধ হওয়ার ঘটনা উত্তেজনা সৃষ্টি করেছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে নির্দিষ্ট দায়িত্ব পালন না করার জন্যই তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি বেতন বন্ধ করার পরে হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হলেও কোনো নির্দিষ্ট জবাবও কিন্তু হাসপাতালের তরফ থেকে মেলেনি। এমনকি যে এই যে আরজিকর কাণ্ডে যে প্রতিবাদ, সেখানে কিন্তু চিকিৎসকদের মানে এই প্রতিবাদেও কিন্তু সমস্ত শিক্ষক কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন, যার জন্য একটা এফেক্ট ফেলতে পারে। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের চিকিৎসকরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে একযোগে আন্দোলনে নামেন। কথাটা হলো তো যে ডাক্তাররাও কিন্তু আন্দোলনে নেমেছিলেন আরজিকরের। তারা বিচারের দাবিতে ধর্ণা ও অনশনে বসেন। এমনকি অনেক চিকিৎসক শিলিগুড়ি থেকে কলকাতায় এসে আন্দোলনে যোগ দেন। প্রতিবাদী চিকিৎসকদের অভিযোগ, তাদের বেতন বন্ধ করা হয়েছে কারণ তারা আন্দোলনে অংশ নিয়েছেন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুলেছেন। Point to be noted. বুঝতে পারলেন বন্ধুরা? আরজি করের কাণ্ডে মানে আরজিকর কাণ্ডে প্রতিবাদের মাসুল ভুগতে হচ্ছে ডাক্তারদেরকে, যেটা ওনারা নিজের মুখে, আমি যেটা বললাম সেটা ব্যক্তিগত আমার মতামত, কিন্তু এবার ডাক্তাররাও বলছেন একই কথা যে আমরা প্রতিবাদে নেমেছিলাম, আমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুলেছিলাম, তার জন্যই কিন্তু এই পদক্ষেপটা নেওয়া হয়েছে আমাদের বিরুদ্ধে। বলা হচ্ছে এখানে যে হাসপাতাল কর্তৃপক্ষের মতে চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা 2 দিনের ডিউটি পড়ে কলকাতায় প্র্যাকটিস মানে প্রাইভেটে প্র্যাকটিস করেন, এটি অনিয়ম হিসেবে গণ্য করা হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে তাদের নাকি বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেছেন, এটা সত্যি যে কিছু চিকিৎসক শিলিগুড়িতে থাকেন না, কিন্তু তাদের বিরুদ্ধে পদক্ষেপের নামে প্রতিবাদী চিকিৎসকদের হেনস্থা করা হচ্ছে। সরকারের বিরুদ্ধে কথা বললে প্রতিহিংসার মুখে পড়তে হবে, এমনটাই মনে করছেন তিনি, যে সরকারের বিরুদ্ধে যদি মুখ খুলতে হয় তাহলে কি প্রতিবাদ করলেই কি এমনটা করতে হবে? রাজ্য সরকারের এই পদক্ষেপ এবং উত্তরবঙ্গ মেডিকেল চিকিৎসক, উত্তরবঙ্গ মেডিকেলের যে চিকিৎসকরা আছেন, চিকিৎসকদের প্রতিবাদ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। রাজনৈতিক এবং স্বাস্থ্য ব্যবস্থা এই নতুন ঘটনা আরও একটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আর হ্যাঁ, আরেকটি কথা আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা আজ বলছিলেন যে আমাদেরকে কেউ কোনো দলের সাথে গুলিয়ে ফেলবেন না। আমরা না কোনোদিন পার্টিতে আসবো, না কোনোদিন পার্টি থেকে দাঁড়াবো। আমরা শুধুমাত্র সমস্ত পার্টির কাছে একটাই আবেদন করছি যে আমরা জাস্টিস চাই। তিলোত্তমার মা কিন্তু এই কথাটি আজকে বলছিলেন যে আমাদেরকে কেউ কিন্তু কোনো দলের সাথে গুলিয়ে ফেলবেন না, আমরা শুধুমাত্র এখানে জাস্টিসের জন্য লড়াই করে যাচ্ছি আর লড়াই করব যতদিন না আমরা জাস্টিস পাই। বুঝতে পারলেন বন্ধুরা, যে এই যে ডাক্তারদের বক্তব্য যে আমরা প্রতিবাদ করেছি, আমরা আরজিকর কাণ্ডের প্রতিবাদ হয়ে রাস্তায় নেমেছি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে মুখ খুলেছি, তার জন্যই কি আমাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে?
বুঝতে পারলেন মানে ব্যাপারটা কতটা জটিল? যাই হোক, রাজ্য বড় পদক্ষেপ নিয়েছেন। এবার পরবর্তীতে কি হয় অবশ্যই আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যেটা মহিলাদের মানে বলতে পারেন যে শেষ সম্বল, মানে মাসের শেষে ব্যাংকে কিছু একটা ব্যালেন্স ঢুকছে, তাই না? আমাদের রাজ্য সরকার টাকা দিচ্ছেন যেটা মহিলাদের হাত খরচ বাবদ। এবার সেই লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বাড়ার ছিল, কিন্তু হঠাৎ করে এই লক্ষ্মী ভাণ্ডার বাড়লো না। মুখ্যমন্ত্রী স্টপ করে দিলেন, লক্ষ্মী ভাণ্ডার বাড়াতে উনি অনিচ্ছুক। কেন? উনি কিছুদিন আগেই বলা হচ্ছিল, মানে পার্টি থেকে অন্যান্য নেতারা বলছিলেন যে বাড়বে, এই সামনে বাড়তে চলেছে, 2026-এ বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডার। তাহলে কেন হঠাৎ করে লক্ষ্মী ভাণ্ডার বাড়ছে না? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে বাড়ছে না লক্ষ্মী ভাণ্ডারের ভাতা, বাজেট খারাপ খবর রাজ্যের মহিলাদের জন্য। দিদির বাজেট খারাপ, পরে কি বাড়তে পারে? বলা হচ্ছে এখানে খারাপ খবর রাজ্যের মহিলাদের জন্য, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পতেও মহিলাদের জন্যই, তাই না? এবারে রাজ্যে মানে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো উল্লেখ করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আপাতত কোনো টাকা বাড়ছে না লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। মানে এই অবধি, এখনও অবধি কিন্তু দিদি কোনো সিওরিটি দেননি যে লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়বে। এখনও টাকা বাড়ার কোনো রকমের কোনো কথাবার্তা হয়নি, কারণ এখানে ব্যাপারটা স্টপ করা আছে। বাজেট বলা হচ্ছে, বাজেট বক্তৃতায় লক্ষ্মী ভাণ্ডার অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ নেই। রাজ্য সরকারের বাজেট বইয়ে লক্ষ্মীর ভাণ্ডার এর উল্লেখ এবং ওই প্রকল্পের জন্য কত মহিলা উপকৃত হয়েছেন তার উল্লেখ থাকলেও, মানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কত মহিলা উপকৃত হয়েছেন সেটা উল্লেখ আছে, কিন্তু ওই প্রকল্পের জন্য বাড়তি অর্থ বরাদ্দ বা মাথাপিছু অর্থ বাড়ানোর কোনো কথা উল্লেখ নেই। প্রসঙ্গত, এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মহিলাকে মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি, উপজাতিভুক্ত এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর মহিলাদের মাসে 1200 মানে 1200 টাকা করে দেওয়া হয়। মানে যারা তপশিলি জাতি তাদেরকে 1200 আর আদারওয়াইজ অন্যান্যদেরকে 1000 দেওয়া হচ্ছে। তবে 2026 সালের ভোটের আগে ওই পরিমাণ আরও বাড়ানো হবে বলে প্রশাসনিক মহলের কিন্তু ধারণা ছিল, যেটা প্রত্যেকে বলছিলেন যে 2026-এ বাড়ানো হবে। বিশেষ করে যখন ভোট আছে সামনে, তো বাড়ানো তো অবশ্যই, কিন্তু এটা কিন্তু এখনও অবধি উল্লেখ নেই। অনেকের ধারণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভোটের 6 মাস আগে ওই বর্ধিত পরিমাণ ঘোষণা করতে পারেন।
অনেকের আবার বক্তব্য, তার আগে আলাদা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মাথা পিছু অর্থের পরিমাণ বাড়াতে পারেন মমতা। অনেকে ভেবেছিলেন বাজেটেই ওই মাথা পিছু অর্থের পরিমাণ বাড়ানো হবে, জল্পনা ছিল। ডিএ এর পরিমাণ বাড়ানো নিয়েও, ডিএ কিন্তু বাড়িয়েছেন দিদি, তা অবশ্য করা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ পরিমাণ 4% বাড়ানো হয়েছে, মানে ডিএর পরিমাণটা কিন্তু যেটা সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর যে তাদের ডিএ কিন্তু বাড়ানো হয়েছে 4%। তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে ওই পরিমাণের ফারাক রয়ে গিয়েছে প্রচুর। বলা হচ্ছে যে তা সত্ত্বেও কিন্তু সরকারি কর্মচারীদের সঙ্গে ওই পরিমাণের ফারাক রয়েছে প্রচুর। বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উল্লেখ্য অবশ্য বাজেট পুস্তিকায় রয়েছে, বাজেট বইয়ে উল্লেখ করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2.21 কোটি মহিলা উপকৃত হয়েছেন। বুঝতে পারলেন, 2.21 কোটি মহিলা উপকৃত হয়েছেন। আগামী বছরে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, মানে 2026-এ বলা হচ্ছে যে আগামী বছরে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, তার আগে এটি মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রিত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। আগামী বছর নির্বাচন থাকায় ভোট অন্য অ্যাকাউন্ট পেশ করা হবে। দেখা যাক আগামীতে কি হচ্ছে, যে সত্যি কি দিদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প মানে যে টাকা দেওয়া হচ্ছে বর্তমান, কারণ প্রথমত দেওয়া হচ্ছিল 500, তারপরে করা হলো 1000। এবার দেখা হচ্ছে, দেখা যাবে সামনে যে দিদি সত্যিকারই বাড়াচ্ছে না দিদির বাজেট এতটাই বেশি প্রভাব ফেলছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বাড়ালে অন্যদিকে ব্যাপারটা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে, তাই না? যার জন্য দিদি কথা দিয়েছিলেন, কথা রাখতে পারেননি, সেটা একটা ভাবার বিষয় যে দিদির পার্টির তরফ থেকে অনেকেই বলেছিলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বাড়বে, এমনকি আরও অন্যান্য ভাতাগুলোর কথা বলা হয়েছিল বাড়বে, কিন্তু এখনও অবধি কোনো রকমের লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে বাড়ার কোনো রকমের সিকিউরিটি নেই। তবে অবশ্যই যদি বাড়ে তাহলে অবশ্যই সেটা কিন্তু ঘোষণা হবে, আপনাদের কাছে অবশ্যই তথ্য দেবো। তবে একটি কথা বলি বন্ধুরা, আরজিকর নিয়ে, যে এই যে ডাক্তাররা যে প্রতিবাদ করেছেন বা যেই কথাগুলো বললেন যে আমরা আরজিকর নিয়ে প্রতিবাদ করেছি বলেই কিন্তু আমাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, সেখানে ডাক্তারদের মানে মধ্যে একটা বিক্ষোভ সৃষ্টি হয়েছে। আর দেখা যাক ডাক্তাররা এবার কি করতে চলেছেন আগামীতে, কারণ রাজ্য কিন্তু এই পদক্ষেপ নিয়েছেন যেখানে ডাক্তাররা কিন্তু এবার আবারও প্রতিবাদমুখী হয়ে দাঁড়িয়েছেন। আর এদিকে সন্দীপ ঘোষকে নিয়ে মারাত্মক তথ্য, সন্দীপ ঘোষকে এবার সামনে কিন্তু হালুয়া টাইট হতে চলেছে সন্দীপের, যেটার জন্য সন্দীপ কিন্তু মানে মানসিক বিপর্যস্ত যে আগামীতে কি হতে চলেছে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।